হবে, ডান দিকে চলে আমি ডান হাতে আমলনামা নিতে চাই, আমি রাসূলের সুন্নাহ আদায় করতে চাই। উনি বলছেন, হুজুর আপনার সাথে আমি বেশি প্যাট প্যাট করতে পারবো না, বেশি কথা বলতে পারবো না, আপনার গাড়ির স্মার্ট কার্ড দেন। আমার গাড়ির স্মার্ট কার্ড নিল, ট্যাক্স টোকন দেন, ট্যাক্স টোকন নিল, ফিটনেস দেন, ফিটনেস নিল। তিনটা কাগজ নেওয়ার পরে উনি ওনার একটা ফাইল বাইর করে উনি কি কি লিখে বলতেছে, বেশি না 10,000 টাকার মামলা দিছি। কয় হাজার টাকা? সবাই বলেন কয় হাজার? দোষ কয়টা? ডানে না বামে? ডানে না বামে? ডানে চললে খুশি হবেন কে? আর বামে চললে খুশি হবে দাদা বাবু। ডানে চললে খুশি হবেন কে? আর বামে চললে খুশি হবে কি বাবু? কি বাবু? আমি ডান দিকে রাসূলের সুন্নাহ আদায় করার জন্য চলতে চাইলাম, কিন্তু আমাকে ডান দিকে না চলতে দিয়ে 10,000 টাকার মামলা দিয়ে যে ব্যক্তিরা আমাকে বাধা দিয়ে আমাকে জোর করে বাম দিকে চালালো, এই আইনটাই তাগুদের আইন। এখন এই আইন যারা চালাচ্ছে, ওদেরকে যারা সিল মারতেছেন, ওদের জন্য যারা স্লোগান মারতেছেন, তাগুদের সাথে সম্পর্ক। সরাসরি কথা, ফামাই ইয়াকফুর বিত্তাগুত, যারা ক্ষমতার চেয়ারে যাওয়ার পরেও যারা আল্লাহর আইনগুলোকে অমান্য করে নিজের ইচ্ছা মতো দেশ চালাচ্ছে, এই আইনটাই তাগুত, ঠিক না বে ঠিক? আর ওদেরকে যারা আপনারা সাপোর্ট করছেন, তাগুতদের সাথে আপনি সাপোর্টে আছেন, আপনার ইমানের 4 পয়সার কোন আল্লাহর দাম। ফামাই ইয়াকফুর বিত্তাগুত, কোরআনের আয়াত লিখে নিয়ে যান। ফামাই ইয়াকফুর বিত্তাগুত, আল্লাহ বলছেন তাগুতদের আগে ছেড়ে দে, এদেরকে তালাক দে, এদেরকে ঝড় সরা এদেরকে সাইড থেকে। ওয়া ইউমিন বিল্লাহ, এরপর আমি আল্লাহর উপরে ঈমান আন। সুবহানাল্লাহ বলেন। ঈমানও আনবেন আবার চুরিও করবেন, এই ঈমানের লাভ আছে? ঈমানও আনবেন আবার মদও খাবেন, এই ঈমানের কোনো লাভ আছে? ঈমানও আনবেন আবার মানুষ খুন করবেন, এই ঈমানের কোনো লাভ আছে? তাহলে তাগুদের আইন কোন আইন? যে আল্লাহর আইনগুলোকে অমান্য করার পর নিজের মন গড়া আইন বানায়া মানুষদেরকে মামলা দিয়া হামলা দিয়া মানতেই হবে তোকে, না মানলে তোকে জেলখানায় নিয়ে যাব, যারা চাপ সৃষ্টি করে, ওই আইনটা কি আইন? ওই আইনটা কি আইন? তাগুদের আইন। আরেকটা বোঝায়, এটা বাজার আছে নাকি এলাকায়? কি বাজার আছে? মতলব বাজার। মতলব বাজারের ভিতরে একটা দোকান চুরি হলো। কি চুরি হলো? দোকান চুরি হলো। আজকের চেয়ারম্যান সাহেব চুরি করলে হাত কাটতে হবে, আইনটা কার? 1400 বছর আগে কোরআনে কে দিয়েছেন? আরো জোরে বলেন কে? উনি চিন্তা করলো যে আমার কোরআনের ভিতরে যেহেতু চুরি করলে হাত কেটে দিতে হবে, তাহলে মতলব বাজারে যেহেতু চুরি করলো চোর, দুইটা হাত কেটে দাও। চেয়ারম্যান সাহেব দুইটা হাত কেটে দিলেন। আচ্ছা বলেন তো দেখি, আপনাদের মেধা দিয়ে আজকে যদি দুইটা হাত উনি কেটে দিয়ে আসেন, আগামীকালকে ওনার নামে মামলা হবে কি হবে না?
হবে কি হবে না? ওনাকে কি জেলখানায় ঢোকা লাগবে কি লাগবে না? ওনাকে যদি বলা যায় হাত কাটলি কেন, উনি যদি বলে যে আরে 1400 বছর আগে আল্লাহ তো বলছে হাত কাটার জন্য, আমি সেটা দেখেই তো হাত কেটে দিছি। ওনারা বলছে না, আমার বাংলাদেশে হাত কাটার আইন নাই, তুই এখন রিমান্ডে মার খা, তুই এখন পসে। যারা রিমান্ডে নিয়ে গেল, যারা হাত কাটার আইনটাকে অস্বীকার করে চেয়ারম্যান সাহেবকে মামলা দিল, চেয়ারম্যান সাহেবকে মামলা দিয়ে রিমান্ডে নিয়ে পিটাইল, ওরা হলো তাগুত। ওরা কি? আরো জোরে বলেন, ওরা কি? তাগুত। আর ওরা যখন আপনার কাছে আইসা বলে যে আমাদেরকে সিল মারো, আর আপনি না দেখে যখন মেরে দিলেন, ওই মারার পরে ওরা যখন ক্ষমতা পাওয়ার পর নিজের মন দিয়ে যখন দেশ চালাচ্ছে, আপনার একটা সিলের কারণে আপনিও তাগুদের সাথে সম্পর্ক, ঠিক না বে ঠিক? আপনার বলার কথা ছিল আমি পৃথিবীর যে মন গড়া আইন দিয়ে দেশ চালাই তাদেরকে আমি চাই না, আমার কোরআনের আইন দিয়ে দেশ চালাই তাদেরকে আমি চাই, ঠিক না বে ঠিক? তাহলে আপনি এই 6 নম্বরে রাষ্ট্রীয় জীবনে আইন কার চান? কার চান? এই 6 নম্বরে যদি আপনি ফেল পড়ে যান আব্বা যান, তাহলে আপনি সুম্মাস্তা কমও কখনো হতে পারবেন না। আর সুম্মাস্তা কমও যদি না হন, ওই যে জান্নাতের সুসংবাদের 3টা সুসংবাদ, এটা আপনার কানে কখনো আসবে না। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক, আমরা বলে আমিন। আরো জোরে চিৎকার দিয়ে বলেন আমিন। তাহলে ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা, শত নবী যত রাসূল এসেছেন, আনি ইবুদুল্লাহ, ইবাদত করতে হবে কার? কার কথা বলেছেন? ওয়াজতানিবুত তাগুত, তাগুতের সাথে কোনো সম্পর্ক রাখা যাবে? তাগুত কারা? যারা ক্ষমতার চেয়ারে বসার পরে নিজের মন দিয়ে ইচ্ছা দিয়ে দেশ চালায়, বিচার করে, আল্লাহর কোরআনটাকে দূরে সরায়া দেয়, ওরাই হলো তাগুত, ঠিক না ঠিক? যারা নিজের মন গড়া আইন দিয়ে দেশ চালাবে তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক, আমাদের কোনো সম্পর্ক। জমিন কার? আরো জোরে বলেন কার? আইন চলবে কার? আমরা আইন চাই কার? কায়েম হোক আর না হোক চেষ্টা করে যাব, মৃত্যু হলে আল্লাহরে বলতে পারবো চেষ্টা করেছে, আল্লাহ বলবে মাফ করে দিলাম যা, ঠিক না বে ঠিক? আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক। চলেন 11:30 বেজে গেছে, হ্যাঁ আমরা মোনাজাত করে দিই, আপনারা চলে যাবেন, ছোট্ট করে একটা মোনাজাত করে দিয়ে এরপরে যান। সূরা ফুসসিলাতের আয়াত থেকে একটু বোঝার চেষ্টা করলাম। এখান থেকে যদি একজন, খালি একজন যদি আল্লাহর একটা গোলাম কোরআনের কর্মী হয়ে যায় আজ থেকে, আর তাগুদের আইন বাদ দিয়ে যদি আল্লাহর আইন কায়েম করার জন্য চেষ্টা করে, মাহফিলটা সফল।
দোয়ার আগে একটু সামনে 10টা সাহাবি ব্যস্ত গেছে, দোয়ার আগে দোয়া কবুল হবে 10টা 1000 করে
জি জি জি, আচ্ছা, এটা কি বলবেন? ও আপনি বলবেন? ও আচ্ছা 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 ঠিক আছে, বলে দেন বলে দেন।
দোয়ার আগে না 10টা।
আচ্ছা দেখি আমি চেষ্টা করব, হ্যাঁ আমি চেষ্টা করবো ইনশাআল্লাহ। বিল্লাহিল আলিয়ুল আযীম। প্রিয় ভাইদের নামটা কি?
কাউসার ভাই আর খোকন ভাই। জি, আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب। رب ارحمهما كما ربياني صغيرا، رب ارحمهما كما ربياني صغيرا। اللهم حاسبني حسابا يسيرا। اللهم إنك عفو تحب العفو فاعف عنا। اللهم أحيني مسكينا وأمتني مسكينا واحشرني في زمرة المساكين। রব্বে করিম, গুনার বোঝা মাথায় নিয়ে তোমার দরবারে ভিক্ষুকের মতন, কাঙ্গানের মতন, আমাদের লজ্জা নাই, আমাদের শরম নাই, আমরা বেকুব, আমরা গুনাহগার, আমাদের সম্মান, আমাদের মর্যাদা আমরা নিজেরাই নষ্ট করে ফেলেছি। তুমি যেই সম্মান, তুমি যেই মর্যাদা, তুমি যেভাবে নিষ্পাপ করে দুনিয়াতে পাঠিয়েছিলে আল্লাহ, সবগুলো নিজের হাতে নিজের জীবনটাকে ধ্বংস করে ফেলেছি। নিজের গ্লাসগুলোকে নিজেরাই আছাড় দিয়ে ভেঙে ফেলেছি, নিজের পবিত্র জীবনটাকে পাপ দিয়ে নষ্ট করে ফেলেছি। আজকে এসেছি তোমার দরবারে, জানি যতই গুনাহ করি তোমার দরবারে যদি একবার আসি, যদি তোমার দরজায় টুকটুক করে আওয়াজ দিই, তোমার দরজা কখনো বন্ধ থাকে না। আওয়াজ দিতে দেরি হবে, দরজা খুলতে দেরি হয় না। আল্লাহ, গোলাম যেহেতু তুমি বানাইছো, গোলামের দায়িত্ব হলো মালিকের দরজায় প্রয়োজন হলে ঠক ঠক করে আওয়াজ করবে। সে আওয়াজ তোমার দরজায় আমরা করা শুরু করেছি। রহমতের দুয়ার তুমি খুলে দাও, রহমতের নজর দিয়ে তাকাও। আর যত বান্দা গুনার বোঝাগুলো নিয়ে তোমার দরবারে হাত তুলেছি, দয়া এবং মায়া করে সবার গুনাহগুলোকে তুমি মাফ করে দাও। রব্বে কারীম, শুরু থেকে শেষ পর্যন্ত যা কোরআনের কথা শুনেছি, বলেছি, সবাইকে আমল করার জন্য আল্লাহ তুমি কবুল করে নাও। রব্বে কারীম, মৃত্যু পর্যন্ত যেন তোমাকে রব হিসাবে মেনে নিতে পারি, আর যেন সুম্মাস্তাকাম অটল থাকতে পারি, আমাদের সেই ঈমান তুমি দান করে দাও। আল্লাহ, গুনাহগার এত গুনাহ করেছি, গুনার বোঝা নিয়ে তোমার দরবারে হাত বাড়াতেও নিজেদেরকে লজ্জাবোধ মনে হয়, এরপরেও তোমার কাছে দুই হাত তুলে ধরেছে, কারণ আমাদের তো কোনো লজ্জা নাই।
আমাদের কোনো শরম নাই, সব জায়গায় লজ্জা লাগে, তোমার কাছে হাত বাড়ায় কানতে আমাদের কোনো লজ্জা লাগে না। আল্লাহ রহমতের নজর দিয়ে তাকাইয়া এই সামিয়ানা থেকে বাহির হওয়ার আগে মায়ের গর্ভ থেকে নিষ্পাপ যেভাবে শিশু দুনিয়ায় আসে, ওইভাবে শিশুর মতো নিষ্পাপ করে আমাদের সবাইকে তুমি তোমার ময়দান থেকে বাহির করে না। অনেক আমার আব্বাজানগুলো দুই হাত তুলেছেন, মুরব্বী বয়স 50 60 80 85 90 পর্যন্ত। আল্লাহ কে জানে, যুবক যারা বসে আছেন, মধ্যবয়সী যারা বসে আছেন, মুরব্বী যারা বসে আছেন, কার লেখা হয়ে গেছে যে এই মাহফিলটা আজকের জীবনের শেষ মাহফিল, কার যে লেখা হয়ে গেছে বলা যায় না। আবার যে আগামী বছর যখন মাহফিল হবে কে কে আসতে পারবে আর কে কে আসার সিরিয়ালটা বন্ধ হয়ে গেছে বলা যায় না। হয়তো এই মাহফিলটাই অনেকের জীবনের শেষ মাহফিল, আগামী বছর হয়তো মাহফিলে আসার মতো কোনো হায়াত নাই। আল্লাহ দয়া এবং মায়া করে এই মাহফিল থেকে তুমি আমাদেরকে বিতাড়িত করে পাঠায়ো না। আল্লাহ নিষ্পাপ করে বেগুনাহ করে আল্লাহ এই মাহফিলের স্থান থেকে তুমি আমাদেরকে ঘরের দিকে রওনা দেওয়ায়ও। আল্লাহ যারা দুই হাত তুলেছি মায়ের কথা বাবার কথা মনে করে চোখের কোনায় পানি নিয়ে এসে হয়তো গুনগুন করে কাঁদছি তোমার কাছে, মা অসুস্থ আছে তোমার কাছে চাই, মাকে সুস্থ বানায়া দিও। বাবা অসুস্থ আছে তোমার কাছে চায়, বাবাদের সুস্থ বানায়া দিও। আমাদের যাদের মা বাবাগুলো দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছেন, কবরগুলো তুমি জান্নাতের বাগান বানায়া দিও। খাস করে আমার গাড়ি চালক ড্রাইভার, ওনার মা অসুস্থ, অপারেশন হয়েছেন, আজকে কয়েকটা দিন হসপিটালের বেডে ছিলেন, আল্লাহ তুমি তাকে পরিপূর্ণ সুস্থতা দান করে দিও। রব্বে করিম আল্লাহ, আল্লাহ তোমার দরবার ছাড়া কোনো দরবারে আমরা দুই হাত তুলে এইভাবে ভিক্ষুকের মতন চাই না। তবে তোমার দরবারে যখন চাইতে আসি শুধু চাইতেই ভালো লাগে, মানুষের দরবারে হাত পাতাইতে লজ্জা লাগে, আর তোমার দরবারে চাইতেই আমাদের কাছে বড্ড ভালো লাগে। আল্লাহ মনে মনে অনেক কিছু আমরা হয়তো চেয়েছি, মনের সব চাওয়াগুলো আল্লাহ তুমি আরশ পর্যন্ত কবুল করে নাও। অনেকেই দান করলেন এই কোরআনের মাদ্রাসার জন্য, প্রত্যেকের দানকে তুমি আরশ পর্যন্ত কবুল করো। কিয়ামতের ময়দানে ছোট ছোট দানগুলোকে পেলে পুষে উহুদ পাহাড়ের চাইতেও বড় একটা আমলের অ্যাকাউন্ট আমল নামায় জমা করে দিও। রব্বে করিম, আমার এই মুসাফির হালতে 10 জন গোলাম চেয়েছিলাম গো আল্লাহ, 10 জন গোলাম পেয়ে গেছি।
এই 10 জন গোলামকে তোমার 10 জন সাহাবীর সাথে বিনা হিসাবে জান্নাতে ঢুকায় দিও। আর যারা 10,000, 20,000, 50, 1 লাখ করে দান করেছেন তাদের জন্য দোয়া করি, সহ পরিবার সহ মায়ের খানদান বাবার খানদান সহ বিনা হিসাবে দানের ওসিলায় তুমি মাফ করে দিও আল্লাহ। জান্নাতে ঢোকার জন্য তুমি ওসিলা বানায় দিও আল্লাহ। যে বাচ্চারা মাদ্রাসায় পড়ছেন তাদেরকে কোরআন হাদিসের শিক্ষায় জ্ঞান দান করো। যে ছাত্রগুলো আছেন আল্লাহ ছাত্রদের হায়াত জ্ঞানের দরজা বাড়াও। শিক্ষকগুলো যারা পড়ায় তাদের হেকমত আল্লাহ তুমি দান করো। হেকমতের সাথে আল্লাহ তুমি তাদেরকে গাইবি ইলম দান করো, যেন সেই গাইবি ইলমদের দ্বারায় হেকমতের দ্বারায় ছাত্রদের শিক্ষা দিতে পারেন। রব্বে করিম, যারা প্রতিষ্ঠান কায়েম করেছেন এই প্রতিষ্ঠানের জন্য জায়গা সম্পদ বিলিয়ে দিয়েছেন, যাদের খানদান দুনিয়া থেকে বিদায় হয়েছে জান্নাতের বাগান বানাও। যারা দুনিয়াতে আছেন হায়াতের ভিতরে বারকা দান করো। খাস করে আজকের মাহফিলের সভাপতি চেয়ারম্যান সাহেব দোয়া চেয়েছেন, তিনি অসুস্থ, আল্লাহ তুমি তাকে সুস্থতা দান করে দিও। কোরআনের পথে নিয়ে আসার জন্য তাকে কবুল করে নিও। কোরআন যে কি কিতাব, এই কিতাবটা বোঝার জন্য তাকে সেই ঈমান আমল দান করে দিও। সাথে সাথে আমরা যারা দুই হাত তুলেছি আমাদেরকেও কোরআন বোঝার মতো তৌফিক দান করো রব্বে করিম। ইয়া রব, হ্যাঁ ইয়া রব্বে করিম, তোমার আরেকজন গোলাম দোয়া চেয়েছেন, আল্লাহ সেই গোলাম যেই নিয়ত করে দোয়া চেয়েছেন খাস করে তার নিয়তটাকে তুমি পূরণ করে দিও আল্লাহ। কোন নিয়তে যে দোয়া চাইছেন তুমি ভালো জানো। যদি শারীরিক কষ্ট থাকে সুস্থতা বানায় দাও, অর্থের অভাব অনটন থাকলে দূর করে দাও। রব্বে করিম, যেখানে গেলে সুস্থ হবে আল্লাহ তুমি সেখানে গিয়ে সুস্থতা দান করে দিও। প্রতিষ্ঠাতা যিনি প্রতিষ্ঠান করেছেন আল্লাহ খাস করে এইটার ওসিলায় তুমি তাকে জান্নাতের একটা বাগান ব্যবস্থা করে দিও। সাথে সাথে আমরা যারা এই বাগানে এসে বসেছি এই বাগানে বসার জন্য আমাদেরকে একটু জান্নাতের খোরাক দান করো। তুমি যদি সমস্ত গোলামদের জান্নাতের ব্যবস্থা করে দাও, তোমার তো জান্নাতের কোনো কমতি হবে না। রব্বে করিম, সবার জন্য একটু জান্নাতে ছোট হলেও জায়গার ব্যবস্থা করে দিও আল্লাহ। জাহান্নাম তুমি আমাদের সবার জন্য হারাম বানায়া দিও। অনেকে দেখি প্রতি মাসে টাকা দেয় এই মাদ্রাসায়, আল্লাহ এই দানগুলোকে তুমি কিয়ামতে নাজাতের ওসিলা বানায়া দিও। অনেকে দেখি সময় দিয়ে শ্রম ঘাম দিয়ে কমিটি বৃন্দরা অনেক বুদ্ধি পরামর্শ দিয়ে এখানে ব্যয় করেন, প্রতিটা সময় সাদকান নেক হিসাবে তাদের আমলনামায় তুমি জমা করে দিও আল্লাহ। যাদের জায়গা, যাদের জমি, যারা প্রতিষ্ঠাতা নির্মাণ করেছেন আল্লাহ তাদেরকে তুমি উচ্চ মাকাম দান করে দিও, দুনিয়াতেও সম্মান দিও, আখিরাতেও সম্মান দিও। রব্বে করিম, যেই দিন দুনিয়া থেকে আমরা সবাই বিদায় হয়ে যাব আল্লাহ, মক্কা মদিনায় মৃত্যু দিও, অথবা যদি এত দামি জায়গায় আমাদের মতো নগণ্য গোলামের মৃত্যু না হয়, তাহলে মসজিদের জায়নামাজে মৃত্যুটা দিও। যদি এত দামি জায়গায়ও মৃত্যুটা না হয়, তাহলে নিজ ঘরে তাহাজ্জুদের নামাজের জায়নামাজে আমাদের মৃত্যুটা দিয়ে দিও। মৃত্যুর পূর্বে জবান দিয়ে তুমি উচ্চ স্বরে আমাদের প্রত্যেকের জবানে সহিভাবে আল্লাহ তুমি একটু আওয়াজ দিয়ে তুমি কালিমাটা জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।